আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাশাআল্লাহ আজকে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দ হয়েছে।
একদম খুবই কিউট কালেকশন। আসলে এগুলা কালেকশন তো সবাই করতে পারে না, টাকা থাকলেও কিন্তু এই গরুগুলা সবাই কিনতে পারে না।
জি
হ্যাঁ, তো এই গরুগুলা কিনতে হলে আমি বাইসি বাইসি খামার থেকে আসলে কিনে আসা লাগে, একটা দুটি করি এক কিনে নিয়ে আসি, আমরা খামার রাখি বেচা কেনা করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তারপরেও আসলে আমাদের পছন্দ করলে তো হবে না, আমার দর্শকদের পছন্দ।
হ্যাঁ, দর্শকের পছন্দ করা লাগে, দর্শকের পছন্দ করার মতো কিছু কিছু জিনিস আছে, যেরকম গরুর থাকা লাগে মাথা ছোট থাকা লাগবে, গলা চিকন থাকা লাগবে, বাট ওর নাভি থাকা লাগবে না, গলার থেকে একদম এই পর্যন্ত স্টেপ থাকা লাগবে, ঠিক আছে। এগুলো হচ্ছে অরিজিনাল জাতের কোয়ালিটি গরু।
জি আচ্ছা আচ্ছা। এই সমস্ত কিছু যাচাই বাছাই করে বিবেক বিবেচনা করে সে যে এই খামার থেকেই গরু নিক নিতে পারবে আর কি।
বিবেক তারপর গরু ক্রয় করবে যার কাছ থেকে কিনবে। হ্যাঁ হ্যাঁ, খালি তলা দেখি গরু কিনলে কিন্তু হবে না, বেশিরভাগ তলা থাকে কোন যে গরু একটু ক্রস থাকে ওই গরু কিন্তু তলা থাকে, হয় ওই গরুর লাভই থাকবে না ওই গরুর কম্বল থাকবে, তেবেল গাঁর তলা বেশি হবে।
কিন্তু এই জিনিস আচ্ছা জি
আর যে গরু দেখবে তোমার গলায় কম্বল থাকবে না বাট লাভই থাকবে না, ওর কিন্তু চারটা নিপুলি খালি ভালো থাকবে, ঠিক আছে। এই জিনিসগুলো খেয়াল করে গরু কেনা লাগবে।
ভাই শুরুতে একটু আমার নতুন দর্শক যুক্ত হবে যারা এই ভিডিও, তাদের উদ্দেশ্যে আপনার।
যারা নতুন দর্শক যুক্ত হবে তাদের জন্য আমার নাম, আমার ঠিকানাটা বলে দিই, আর আমার নামও বলে দিই। আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বায়েজিদ ডেইরী ফার্ম। সবাই মেলা অনেক লোকই আমাকে চিনে, তারপর কিছু নতুন দর্শক থাকে তাদের উদ্দেশ্যে আমি পরিচয় দিয়ে দিলাম। আর কোনো দর্শক যদি গরু কিনতে চায় ইনশাল্লাহ আমার ফোন নাম্বার দিতে হয়, ফোনের মাধ্যমে যোগাযোগ করে কিনতে পারবে। আর চারটা গরু দেখাবো, চারটায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর গরু আমার কাছে আরও আছে, ওইগুলো আমি দেখাবো না, বেচার মতো চারটা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখাবো। আসুন।
রায়হান ভাই সিরিয়ালের এক নাম্বার এটা কি গরু আনছেন এত চমৎকার সুন্দর ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট যাকে বলা হয় সেই জাতের বাচ্চা। এটা
আচ্ছা মোটামুটি মানে আসলে হান্ড্রেড পার্সেন্ট তো বাংলাদেশ হয় না, সর্বোচ্চ পার্সেন্টের
পাওয়া যায় না, কিন্তু একটা সর্বোচ্চ পার্সেন্ট যা আছে ইনশাল্লাহ সর্বোচ্চ হাই পার্সেন্ট, এক কথাই শেষ।
ভাই গলার তো মানে ঝুল বলতে কোনো কিছু না।
আমি একটা জিনিস তোমাকে বোঝাই যে আসলে হান্ড্রেড পার্সেন্ট গরুগুলা কিছু কিছু চেনার বৈশিষ্ট্য থাকে।
আচ্ছা
গরুর তলা বার থাকলে কিন্তু গরু ভালো হয় না, ঠিক আছে।
আচ্ছা
যে গরুর এত বড় তলা দেখলাম, ওই গরু কিনলে গরুর লাভই থাকে আর কম্বল থাকে, তাহলে তলা কিনে লাভ কি আমার?
আচ্ছা আচ্ছা
গরুর দেখা লাগবে আসলে গলা চিকন আছে কিনা, বা মাথাটা ছোট আছে কিনা, ওর নাভি আছে কিনা, ঠিক আছে।
জি আচ্ছা
এই জিনিসগুলা খেয়াল করে যদি গরু কিনে সে কখনোই ইনশাল্লাহ গাভীকে আমার মনে হয় বকনা কিনে কেউ কখনো ঠকবে না, ঠিক আছে।
আচ্ছা ভাই মাথাটাও তো বেশ ছোট রয়েছে।
হ্যাঁ, এই জিনিস দেখি কিনা লাগবে, জিনিস দেখবেন তারপর গরু ক্রয় করবে, আমার এক কথাই শেষ, ঠিক আছে। অরিজিনাল জাত চিনতে হলে এই জিনিসগুলো চিনি গরু কেনা লাগবে, যে অরিজিনাল জাতের গরু চাই হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা আবার নাভির অংশটা আমরা একটু দেখাই। নাভি নাভি তো কিচ্ছু নেই ভাই।
হ্যাঁ সুন্দরভাবে দেখাই দাও, কিচ্ছু না। আমি বললাম তো অরিজিনাল, এর ভিতরে এক চুল পরিমাণ খরচ নাই। বললাম কি হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া যায় না, কিন্তু সর্বপার সর্বোচ্চ পার্সেন্ট যা আছে বাংলাদেশের ভিতরে এই গরুর ভিতরে ইনশাল্লাহ তাই আছে,
আচ্ছা ঠোঁটটা তো একদম টকটকে গোলাপি, চোখের পাপড়িগুলা,
একদম টকটকে, মানে কাক ভাই মানে ময়না পাখির বাচ্চা মনে হচ্ছে, ঠিক আছে, একদম সাদা, ঠিক আছে।
চোখের পাপড়িটাও একদম গোলাপি।
এই গরুগুলাই তোমার যদি মানে মোটামুটি এগারো মাস বারো মাস হয়, এই গরুগুলার দাম চলে আসবে এক লাখ দশ পনেরো, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু আমি এই বয়সটা আছে আট মাসের মতো, একদম সীমিত দামে।
বয়সটা আট মাসের মতো।
যারা ভালো গরু, ছোট গরু মানে কম দামের মধ্যে হার ভালো পার্সেন্টে গরু কিনতে চায়, আমার মনে হয় এই গরুগুলা নিলে ইনশাল্লাহ কেউ ঠকবে না কখনো, এটা আমি গ্যারান্টি দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা একটু এই সাইডের প্রিন্টটা কি দেখাতে পারবো?
হ্যাঁ, ওই সাইডের পিনটা দেখাই দাও, তাহলে তুমি বুঝবে আসলে এই কথা সঠিক কিনা। হ্যাঁ মাদা তুমি পিনটা দেখাও তা না, দুই পারে গরু কার গরু কারে কয় তাই দেখো, ঠিক আছে।
আর মাজাটা তো চমৎকার দেখতে পেলাম মাশাআল্লাহ। দর্শক প্রিন্টটা লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার প্রিন্টের কিন্তু খামার উপযোগী একটা বকনা বাচ্চা, খামার উপযোগী একদম।
হ্যাঁ, সর্বোচ্চ হাই পার্সেন্টেজ গরু। হ্যাঁ, বকনা যারা করতে মানে খামার করতে যাও প্রথম চান্সে যারা যা ভালো পার্সেন্টে গরু দুইটা হয়তো দুইটা কি চারটা গরু আমি খামার করবো, এই কোয়ালিটি গরু যেখানে পাবে ইনশাল্লাহ কিনবে, সমস্যা নেই।
জি ভাই, আমরা একটু তলাবারটা কি দেখাতে পারবো?
হ্যাঁ, তলা বাটটা দেখা দাও, লেজে দেখো হাতের উপরে আছে, তুমি এই বাটগুলা দেখাই দাও, র র র দেই যাও, এই জিনিস দেখো।
মাশাআল্লাহ, আর বেশ শান্তশিষ্ট।
হ্যাঁ, খুবই সুন্দর স্বাস্থ্য, চারটা নিপুল খালি দেখাই দাও, চারটা নিপুল।
চারটা নিপুল এই যে চার জায়গাতে রয়েছে এবং এই যে দর্শক লক্ষ্য করবেন স্পষ্টভাবে,
হ্যাঁ, এই জিনিসগুলো খেয়াল করে গরু কিনবে। আর এই জিনিসটা জায়গা দেখো, ঠিক আছে।
এত শান্তশিষ্ট গরু।
হ্যাঁ, খুবই ভালো একটা পার্সেন্ট করে দেই আমি, এক এবং দুই দুইটা গরু তোমার জোড়াই দেবো, ঠিক আছে। এই দুটা গরু, হ্যাঁ সিঙ্গালে আমি দাম বলবো না, জোড়ায় দাম তো দুটা গরু এক খামার থেকে নিয়ে আসি, এর মায়ের দুধ হচ্ছে বাইশ লিটার, সেই জাতের গরু, সেখান থেকে আমি গরু ক্রয় করেছি।
দামটাও কি জোড়া দিবেন ভাই? আচ্ছা, তো আমরা তাহলে দ্বিতীয় বাচ্চাটাও দেখাই।
দ্বিতীয় বাচ্চা দেখ একই রকম সেম, মুখটা একদম মানে মনে হচ্ছে কি করবো, ঠিক আছে,
ভাই এর ঠোঁটটা তো মানে একদম টকটকে গোলাপি যাকে বলে।
একবারে টকটকে গোলাপি যাক বলা হয় সেই জাতের গরু। আসলে পার্সেন্ট গরু কিছু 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 পার্সেন্ট আছে গরু চিনার বৈশিষ্ট্য। এই ঠোঁটটা দেখো গোলাপি, গলাটা একদম সেম, গলায় কিছু কম্বল নাই।
জি
তুমি ভালো করে ক্যামেরাটা ভালো করে ধরবে, দর্শক ভালোভাবে দেখতে পারে আসলে কথা সঠিক কিনা।
জি জি জি
হ্যাঁ, তারপর গরু দর্শক কিনবে আমার থেকে।
জি
আর এর গলার এখান থেকে মাথাটা স্টেট আছে একদম, যেটা অরিজিনাল যে ফিজিয়ানের কোয়ালিটি, আমি তোমাকে হাতে দেখাই, এখান থেকে এখানে একদম স্ট্রেট আছে, একদম স্ট্রেট।
দর্শক লক্ষ্য করবেন। জি
এই জায়গাটা কিন্তু রাউন্ড নাই, আর এখান থেকে একদম এল পাটান যাকে বলা হয় সে জাতের গরু, ঠিক আছে।
জি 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 এল প্যাটার্নের গরু মাশাআল্লাহ, এত সৌন্দর্য মাথাটার,
হ্যাঁ, খুব সুন্দর দেখা যায়, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা চিনার এই কোয়ালিটি বাচ্চাগুলো যদি কোনো দর্শক দেখে কিনতে পারে, যার খামার থেকে কিনবে ইনশাল্লাহ, মানে ঠকার কোনো সম্ভাবনা নাই।
মানে আপনার থেকে নিক আর অন্যজনের থেকে নিক।
যার কাছ থেকে আমি বলছি না যে আমার কাছ থেকে নেওয়া লাগবে, হয়তো আমি বেশি দাম চাচ্ছি, যদি অন্য জায়গায় এই কোয়ালিটি গরু কম দামে পাই নিয়ে নেবে, সমস্যা নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, এত সুন্দর চমৎকার বাচ্চা দর্শক,
হ্যাঁ, দুইটা বাচ্চা দাও, খাওয়া দাওয়া দেখো, ঠিক আছে,
একদম ছবির মতো গরু
ছবির মতো, মানে এর ভিতরে পার্সেন্টের কোনো কমতি না, সর্বোচ্চ হাই পার্সেন্টেজ।
মাশাআল্লাহ। দুইটা গরু আপনারা একসাথে যদি লালন পালন করেন দুইটা গাভী পাবেন, চমৎকার গাভী, ভবিষ্যৎ একদম উজ্জ্বল মাশাআল্লাহ।
হ্যাঁ, চমৎকার গাড়ি মানে কাজ করে, ঠিক আছে। হ্যাঁ,
মাথা দুইটা দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু দুইটার মুখ থেকে কিন্তু খাবার নিয়ে খাচ্ছে মাশাআল্লাহ।
খুবই সুন্দর গরু। হ্যাঁ
মন ভরানো কালেকশন।
হ্যাঁ
আর গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, এবং লেজটা হাঁটুর উপরে দুইটারই
হ্যাঁ, আর লেজটা দেখো, ঠিক আছে, লেজটা একদম হাঁটু। আর এর বাটগুলো দেখা দাও, কি কলম, কলম বাট যাকে বলে, পেন্সিল বাট, কেউ কেউ পেন্সিল বাট বলে, কেউ কেউ কলম বাট বলে। বাটগুলো দেখো এখন কত বড় বড়। হ্যাঁ, এই দেখো, দেখছ?
মাশাআল্লাহ। এই যে দর্শক চারটা নিপুল স্পষ্টভাবে হাতও দেওয়া লাগছে না, এমনিই দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ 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 ঠিক আছে, এই পাত থেকে একটু দেখাই দাও,
একটু এই সাইডের প্রিন্ট আমরা দেখাই,
সুন্দরকে দেখা, একই রকম সেম প্রিন্ট কিন্তু।
সেম প্রিন্টের দুইটা,
গরু সর্বোচ্চ পার্সেন্টের গরু এগুলাই। দেখো তুমি ভালো করে গরুটা দেখাই দাও, পার্সেন্ট কারে কয়।
মাশাআল্লাহ খুব চমৎকার।
হুম এই জোড়া কোনো দশ হাজার, এটার দাম চাচ্ছে তোমার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই জোড়াটার কেমন দাম রাখবেন? এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ এক লক্ষ পঁয়তাল্লিশ।
ভাই ফিক্স রেট?
এই গরুগুলা অন্য জায়গায় কোনো লোক দাম চাবে না, ধরো এক লাখ ষাট পঁয়ষট্টি এরকম।
ভাই এটা কি ফিক্স রেট?
ফিক্সড রেট না, হালকা আমার কিছু অনার করে বেঁচে কেনা।
হালকা সম্মাননা করবেন আপনি নিচ থেকে আর কি।
হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা তো ভাইয়া চলুন আমরা পরবর্তীতে যেই বকনা বাচ্চা রয়েছে সেই গরুগুলো দেখ।
হ্যাঁ ইনশাল্লাহ ওইগুলো দেখাই দাও। আমি চারটা করে, চারটায় খুব ভালো পার্সেন্টেজ গরু, তারপরে দুইটা প্রথমে জোড়া দিচ্ছি, আর দুইটা করে আমি সিঙ্গেল সিঙ্গেল দিয়ে দেবো।
ওকে ভাইয়া আমরা তারপরটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখাও।
ভাইয়া সিরিয়ালের তিন নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ
হ্যাঁ সিরিয়ালের তিন নম্বর এই গরুটা দেখা দাও। আমি বললাম কি আমি যে চারটা গরু দেখাবো, চারটায় পছন্দ করার মতো জিনিস। এখন দর্শক পছন্দ করবে কিনা সেটা দর্শকের বিষয়, কিন্তু গরুগুলো একদম সম্পূর্ণ সুস্থ।
বেশ পুষ্ট রয়েছে বাচ্চাটা
প্রত্যেকটা গরু দেখো গলা চিকন আছে, বাট একটা গরুরও কিন্তু নাভি নাই।
মাশাআল্লাহ। খাওয়া দাওয়া খাওয়া দাওয়া দেখবেন আপনারা, নেজ নাড়ানো দেখবেন, মাথা নাড়ানো দেখবেন
অরিজিনাল জাতের গরু যাক বলা হয়। হ্যাঁ একদম সুস্থ গরু। হ্যাঁ অবশ্যই, এটা কুড়ি খাচ্ছে, দেখো মাটি পড়েছে, এটা কুড়ি খাবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। এই জাতের গরু আর কি।
হ্যাঁ খুবই ভালো জাতের গরু এক কথায়।
দর্শক আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি কিন্তু ভাইয়ের সঙ্গে কথা বলবেন এবং সরাসরি সরজমিনে কিন্তু আপনারা আসবেন।
হ্যাঁ
আসার পরে
সরজমিনে আসি দেখে শুনলে সবচেয়ে ভালো হয়।
আসার পরে আপনারা গরুটা
আর আমার কাছে আরো বিভিন্ন ধরনের কোয়ালিটির গরু থাকে, জার্সি থাকে, রেডি বকনা থাকে, গাব গরু থাকে, ঠিক আছে।
জি জি
যদি কোনো দর্শক যদি জার্সি রেডি বকনা গাব গরু কিনতে চায়, ইনশাল্লাহ আমার ফোনে যোগাযোগ করলে আমি দিতে পারবো।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটামুটি এটা দেখতে পাচ্ছি অনেক ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
দর্শক লক্ষ্য করবেন কিন্তু আপনারা, চমৎকার রয়েছে।
হ্যাঁ
আহ একটু পিছন সাইড থেকে আমরা দেখো মাজাটা লক্ষ্য করবেন,
হ্যাঁ পিছন সাইডটা দেখা দাও, মাজাটা একদম স্ট্রেট আছে, খুবই ভালো জাতের গরু।
চমৎকার রয়েছে। এবং উলানের জায়গাটা ভাই
ওনার জায়গাটা দেখা দাও। র র চারটা নিপুল দেখবে।
দর্শক এই যে চারটা নিপুল স্পষ্ট।
আমি প্রথমে বলেছি চারটা নিপুল দেখবে, বাট যে গরুর লাভি থাকে কম্বল থাকে ওইটা একটু করস থাকে, আর লাভি কম্বল আলা গরুর কিন্তু তলা বাটও বেশি থাকে।
জি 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 জি
তলা বাট দেখে যে লোক গরু কিনবি, তলা ধুল ধুলে তলা, ওই গরু কিন্তু তার দুধ হবে না।
আচ্ছা আচ্ছা
গরু কেনার আগে প্রথমেই তার চিন্তা করা লাগবে আসলে গরুটা গলা চিকন আছে কিনা, লাভি আছে কিনা, ওর চারটা নিপুল ঠিক আছে কিনা, এই জিনিসগুলো খেয়াল করে গরু কেনা লাগবে যার কাছ থেকে কিনা।
জি। সিরিয়ালের তিন নাম্বারটা সিঙ্গেল কেমন দাম রাখবেন ভাই?
হ্যাঁ এটা তোমার দাম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা,
আচ্ছা, এখানেও আপনি নিচ থেকে কিছু সম্মাননা করবেন।
হালকা সীমিত দাম করে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা ভাই, আমরা পরবর্তীতে চার নাম্বারটা দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা
ভাই সিরিয়ালের চার নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটারও তো টকটকে গোলাপি ঠোঁট, চোখটা ওই আপনার প্রথম গরুর মতো।
একদম টকটকে গোলাপি, মানে কাক কয় গরুর খাওয়া দাওয়া দেখো প্রথম গরুর মতো। আমি চারটা করে চারটা এশিয়া বীজের বাচ্চা আমি প্রথমে বলেছি, আসলে আমি এশিয়া বীজের বাচ্চা বেশি সংগ্রহ করে থাকি, ঠিক আছে।
জি,
আর এই গরুগুলো আসলে রোগ বালা কম হয়, বাট এগুলো দুধও বেশি হয়, খাওয়া দাওয়া একদম সুস্থ সুস্থ থাকে, ঠিক আছে।
আর খাওয়া দাওয়াটা কি?
আর এশিয়া বীজের বাচ্চাগুলো প্রথম তো পঁচাত্তরের নিচে কোনো বাচ্চা হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন পঁচাত্তর থাকে।
সর্বোচ্চ হ্যাঁ পঁচাত্তর, জি জি
মানে দর্শক পার্সেন্টের দিকটা বিবেচনা করলে কিন্তু আপনারা সর্বনিম্ন পঁচাত্তর পার্সেন্ট পাবেন।
হ্যাঁ পঁচাত্তর থাকে, হ্যাঁ পঁচাত্তর পার্সেন্ট, ঠিক আছে।
এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন অবশ্যই।
হ্যাঁ সুন্দরভাবে দেখাই দাও, এর খাওয়া দাওয়া বা লেজ বাটগুলা দেখায় দাও, বাটগুলা দেখায় দাও, কিনিপুল চারটা দেখা দাও, খালি কত সুন্দর, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাও তো যে আপনার পেন্সিল বাটের মতো এগুলো বলে।
হ্যাঁ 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 পেন্সিল বাট যাকে বলা হয় সেই জাতের গরু। এই গরুগুলা কিন্তু দুধ হয়, এগুলো লাভি টাভি নাই তো, ঠিক আছে, কম বলো নাই, অংশই না।
মাশাআল্লাহ। নাভির কোনো মানে অংশই নাই, অস্তিত্বই নেই।
হ্যাঁ, এই গরুগুলা যদি কোনো দর্শক যদি তার কাছ থেকে মানে ভালোভাবে ক্রয় করে কিনতে পারে, আশা করা যায় ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো আদর্শ মানের গাভী তৈরি করা সম্ভব।
দুই সাইডের প্রিন্টটাও কিন্তু দর্শক আপনারা লক্ষ্য করছেন,
হ্যাঁ হ্যাঁ, চারটা গরু চারটাই ভালো, ঠিক আছে। কোনো দর্শক যদি চারটাও নিতে চায় ইনশাল্লাহ চারটাই আমার কাছে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া দেখাই দাও, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন আপনারা,
এই গরুটার বয়স হবে কিন্তু আবার মোটামুটি তোমার দশ মাস প্লাস হবে।
বেশি বেশি হবে, কারণ দেখে বোঝা যাচ্ছে যে হাইটটা রয়েছে, যে ওয়েট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এটা আর মোটামুটি পাঁচ মাস লালন পালন এইটা আসার সম্ভাবনা আছে,
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন রাখবেন ভাই?
ঠিক আছে। হ্যাঁ, এই গরুটার দাম হচ্ছে এটা কোনো দশ হাজার, এটার দাম হচ্ছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
হ্যাঁ
কথা বলা তো একটু মানে জায়গা বলতে আপনি নিচ থেকে সম্মাননা করে দিবেন।
হ্যাঁ, আর একটা দর্শকের কাছে একটা কথা বলি, যারা রেডি বকনা কিনে, ঠিক আছে, কিছু কিছু বকনা কিনে ধরো এক লাখ দশ পনেরো দুই শিঙালা, বড় শিঙালা, এই যে আমার কাছ থেকে যেসব লোক গরু কিনলে যায় ছোট গরুগুলা, এইসব গরু যখন লালন পালন না করতে পারে, আসলে কিছু কিছু লোক আছে খাইতে কম দেয়, বাট হিটে আসে, হিট হয়তো টের পায় না, বীজ দেয় না, দশ পনেরো বার বীজ দেওয়ার পর কিন্তু ওই গরু যখন হিটে না রাখে তখন কিন্তু ওই গরুগুলা বিক্রি করে দেয়।
জি জি
তখন ওই গরুগুলো আমরা আবার কিনলে আসি কিনা আবার প্রতিবন্ধী এই যারা প্রতিবেদনে কিনে তার কাছে বেশি। সেই ক্ষেত্রে বলছি গরু কেনার আগে আমার মনে হয় এরম কোয়ালিটি সেফ জোনের বাচ্চাগুলো কিনে আপনি এই গরুগুলা যদি বড় করেন, এটা কিন্তু আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি।
আর রেডি বকনা কিনতে গেলে কি ওটা তো হিট দশ বার বীজ দিছে, বীজ রাখে নাই, বেটা বিক্রি করে। সেক্ষেত্রে বলছি এই গরুগুলা কিনলে ইনশাল্লাহ আশা করা যায় যে এগুলা মানে লসের কোনো সম্ভাবনা নাই। আর রেডি বকনা কিনলে ওটা যখন বীজ রাখবে না, ওটা কষা দেয় বিক্রি করতে হলে ওই গরুটা তখন হাফ টাকায় বিক্রি করা লাগে। একটা লোক গরু দেয় এক লাখ বিশ দিয়ে কিনলে যায়, ওই গরুর কিন্তু ওজন থাকে হাইস্ট তিন মন, সাড়ে চার মন, সাড়ে তিন মন, ঠিক আছে। একটা গরু বিক্রি করতো তোমার হচ্ছে ধরো এক লাখ বিশ তিরিশ হাজার টাকা আরো এক বছর খাওয়াবে, কত টাকা লস যাবে। সেই ক্ষেত্রে বলছে এই গরুগুলো যদি কোনো দর্শক কিনে নিয়ে যায় খাওয়াইলে আশা করা যায় তার লসের কোনো সম্ভাবনা হবে না।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন ভাই।
Mobile number zero one seven two four zero double six five three eight, এটাই মেয়েটা পার্সোনাল।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাইয়া, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।